জি আপু।
যে যদি উনি ওমরা করতে চায় তাতে আপনি রাজি কিনা? তো।
প্রতারণার শিকার গরু বিক্রেতাকে হজ করাচ্ছেন অপু বিশ্বাস। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়, যেখানে দেখা যায় একজন বৃদ্ধ ব্যক্তিকে পশুর হাটে জাল টাকার নোটের বান্ডিল হাতে কান্না করতে দেখা যায়। খোঁজ নিয়ে জানা যায় ওই ব্যক্তির নাম রইসউদ্দিন, নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা তিনি। এবারে কোরবানির পশুর হাটে নিজের লালন পালন করা একটি গরু নিয়ে রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি হাটে হাজির হন বিক্রির উদ্দেশ্যে। এরপর পাঁচ জুন বৃহস্পতিবার এক লাখ তেইশ হাজার টাকা দামে একটি গরু হাটে বিক্রি করেন, কিন্তু সেখানে জালিয়াতের শিকার হন তিনি। রইসউদ্দিনকে টাকা বান্ডিলে জাল নোট ধরিয়ে দিয়ে যান ক্রেতা। সেটা পরে টের পাওয়ার পরই পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন তিনি। এদিকে বৃদ্ধ রইস উদ্দিনের কান্নায় সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকেই তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেই তালিকায় আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধর পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতিমধ্যে সেই সংগঠনের মাধ্যমে ও বিভিন্ন মানুষের সহযোগিতায় রইসউদ্দিন তার গরু বিক্রির টাকা অনুদান হিসাবে পেয়েছেন। যে কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যক্তির উমরার করার যাবতীয় খরচ তিনি বহন করবেন। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, ফেসবুকে চাচার ভিডিওটি দেখলাম, যেখানে জানতে পারলাম তিনি গরু বিক্রি করে জাল নোট পেয়েছেন। ওনারা তো খুব গরিব মানুষ, একটা গরু বিক্রির জন্য দূর দূরান্ত থেকে আসেন। বিষয়টি আমার চোখে পড়ার পরেই তার খোঁজ করতে শুরু করলাম। তখন দেখলাম একটি সংগঠন তার সঙ্গে যোগাযোগ করেছে এবং তারাই আমাকে জানালো চাচার গরু বিক্রির টাকা ইতিমধ্যেই উঠে গেছে। তিনি আরও বলেন, এরপরে সেই সংগঠনের পক্ষ থেকে আমাকে জানানো হলো চাচার ইচ্ছে তিনি উমরা করতে চান, তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি তার উমরা পালনের যাবতীয় খরচ আমি বহন করব। আর সে যদি এই মুহূর্তে উমরা না করতে চান তাহলে তার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিব, যা দিয়ে তিনি নতুন করে পশু কিনতে পারবেন বা প্রয়োজনীয় কাজে লাগাতে পারবেন। অপু বিশ্বাস আরও বলেন, তিনি আমার বাবার বয়সী, আজকে যদি আমি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমন কিছুই করতাম। আমি চাই উনি আমার সন্তান পরিবারের জন্য দোয়া করুক, এতটুকুই।